আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনারা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবেন। কিছু খেতে পারছেন না, বুক জ্বালাপোড়া করছে, গ্যাস্ট্রিক হচ্ছে, বমি বমি ভাবও হতে পারে, যে কেন এই সমস্যা আপনাদের হচ্ছে এবং তার সমাধানও কি রয়েছে তাই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। তাই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে আমরা কিছু টিপস বলে দেবো, সেগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে দেখবেন গ্যাস্ট্রিক সমস্যা থেকে ধীরে ধীরে আপনারা মুক্তি পাবেন। তাই প্রথমে বলে রাখি এই সমস্যা আপনাদের কেন হয়। আমরা যখন কিছু খাই তো সেই খাবার পাকস্থলীতে যায়, পাকস্থলী কিছু অ্যাসিড ও আরও কিছু জিনিস তৈরি করে খাবার হজম করার জন্য। এবার বলি, অ্যাসিড আর খাবার দুটোই পাকস্থলী থেকে নিচের দিকে নামতে থাকে। তবে যদি অ্যাসিড নিচের দিকে না নেমে সোজাসুজি গলার ওপরের দিকে উঠে আসে, তখন আমরা বুকে জ্বালা পোড়া অনুভব করি, তখনই কিন্তু এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। এখন এই সমস্যার সমাধানের জন্য ছটি টিপস আমি বলে দেবো। এই ছটি টিপস আপনারা ফলো করুন, দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবেন। তো টিপস নাম্বার ওয়ান, একেবারে পেট ভরে খেলে এই সমস্যা বেশি হয়, তাই অনেক খাবার একসাথে খাওয়া যাবে না। বেশি খেলে আমাদের পাকস্থলীটা ভরে ওঠে এবং খাবার ঢুকলে পাকস্থলীটি প্রসারিত হয়। এইবারে অনেক খাবার দিলে পাকস্থলী অনেক ফুলে ওঠে, তাই সারাদিনে অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করুন। টিপস নাম্বার টু, খাবারের সময় অনিয়ম করবেন না। সময় মতো খাবার না খেলে পাকস্থলী আরেকটা রোগ সম্ভাবনা বেড়ে যায়, যার নাম হলো গ্যাস্ট্রাইটিস। এই রোগ পাকস্থলীর গায়ে ইনফেকশন হতে পারে। পাকস্থলী পাকস্থলী সুস্থ রাখতে আপনাকে সময় মতো খাবার খেতে হবে। টিপস নাম্বার থ্রি, অনেকের একটা ধারণা আছে যাদের এই সমস্যা আছে যে তাদের দুনিয়ার সব খাবার প্রায় নিষিদ্ধ, শুধুমাত্র সিদ্ধ মশলা ছাড়া খাবার খেতে হবে। এই ধারণা কিন্তু ভুল। যে সমস্ত খাবারে আপনার জ্বালা পোড়া করে আপনি শুধু সেই খাবারটি এড়িয়ে চলুন। আপনার কোন খাবারে সমস্যা হচ্ছে এবং সে অ্যালার্ম দিচ্ছে শরীরে, সেই খাবার আপনাকে খুঁজে নিজেকেই বার করতে হবে। সেই খাবার আপনি এড়িয়ে চলুন, দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা থেকে উপায় পাবেন, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। টিপস নাম্বার ফোর, রাতের খাবার সময় মতো খাওয়া। রাতে ঘুমোতে যাওয়ার অত্যন্ত দুই ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নিতে হবে। টিপস নাম্বার ফাইভ, এটি একটি গুরুত্বপূর্ণ টিপস বলছি, যেটা শুধু আপনার বুকে জ্বালা পোড়া নয়, আপনার স্বাস্থ্যকে উন্নত রাখবে। আপনার যদি ওজন বেশি হয় তাহলে কিন্তু সেটার উপর প্রথমে আপনাকে ধ্যান দিতে হবে। হ্যাঁ, আপনার ওজন যদি বেশি হয়ে থাকে সেটাকে আপনাকে কমানোর চেষ্টা করতে হবে এবং অতিরিক্ত ওজন হলে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয় শরীরে। তাই ওজন কমিয়ে ফেলা আপনার কমানোর এবং পর সেটাকে ধরে রাখাই কিন্তু শ্রেষ্ঠ।
টিপস নাম্বার সিক্স, ধূমপান বন্ধ করুন। ধূমপান বন্ধ করতে হবে। গবেষণায় দেখা গেছে যারা ধূমপান কমিয়ে ফেলেছে বা প্রায় ছেড়েই দিয়েছেন, তো তাদের এই সমস্যা কিন্তু অনেকাংশে কমে গেছে। তাই ধূমপান নানা ধরনের রোগেরও কারণ হয়ে থাকে, তাই অভ্যাসটা আপনাকে পরিত্যাগ করতে হবে। এবার এবার আপনাদের একটু বলি, শুধুমাত্র জীবন আচরণের পরিবর্তন আনলে অথবা সবার রোগ এমন অবস্থায় থাকবে না যে শুধু জীবন আচরণের পরিবর্তনেই আপনার এই সমস্ত রোগ সেরে যাবে। তাই যদি আপনার বারবার এই সমস্যা দেখা দেয়, প্রতিদিনের কাজে ব্যাঘাত ঘটায়, বয়স যদি আপনার পঞ্চান্ন থেকে ষাটের বেশি হয়ে থাকে, তখন কিন্তু আপনাকে চিকিৎসকের অবশ্যই পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, এই ছটি টিপস আপনারা মেনে চলুন, দেখবেন গ্যাস্ট্রিক সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি পেয়ে যাবেন। এর সাথে একটু বলে রাখি যে আপনারা যখন রাতে খাবার খাচ্ছেন বা দিনের বেলা খাবার খাচ্ছেন, তো খাবার খাওয়ার পর একটি আসন আপনারা করতে পারেন, যা খাবার হজমের জন্য কিন্তু খুবই উপকারী। উপরের ছটি টিপস আপনারা মেনে চলুন এবং পাশাপাশি যে ব্যায়ামটি আমি বললাম এটি আপনারা করবেন, দেখবেন আপনার শরীরে উপকার পাবেন। এবং কোন পর্যায়ে চলে গেলে আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন সেটাও আমরা ভিডিওতে সম্পূর্ণভাবে বোঝালাম। তো সেগুলো মেনে চলুন, দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনারা খুবই তাড়াতাড়ি মুক্তি পাবেন। তো বন্ধুরা, আজ এই ছিল ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।